Hi friend, welcome to my back to my channel Puja Pal. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, I hope ভিডিওটি খুব ভালো লাগবে। আর তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। একদম সকাল সকাল থেকে ভিডিওটি শুরু করেছিলাম। সকাল সকাল বলতে একদম ভোর থেকে সাড়ে চারটার সময় থেকে ভিডিওটা শুরু করেছি। তোমরা এখন দেখতে পাবে যে এখনও পর্যন্ত অন্ধকার আছে। তো আমি একদম রেডি হওয়ার পর তারপরে তোমাদের সাথে ভিডিওটি শুরু করেছি। আর কোথায় যাব না যাব তোমরা আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখে কিছুটা হলেও বুঝতে পেরেছো। ও আর তোমরা একটু দেখে নাও যে এখনও পর্যন্ত কতটা অন্ধকার আছে। সাড়ে চারটা মানে কতটা অন্ধকার আছে তোমরা তো বুঝতেই পারছো। যারা ভোরে ওঠো তারা তো জানোই, মানে এখনও পর্যন্ত এতটা পর্যন্ত মানে এতটাই মানে অন্ধকার আছে। তারপর আমি আর একদম ভিডিও করিনি, তো একদম স্টেশনে গিয়ে তারপরে আবার ভিডিও শুরু করেছি। স্টেশনে এসেছি তখন আমাদের সূর্যি মামা উঠে গিয়েছে। তারপর স্টেশনে আসার পর তো হ্যাঁ, আর কে কে যাচ্ছে না যাচ্ছে, কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি, তোমরা আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখে কিছুটা হলেও বুঝতে পেরেছো। তোমাদেরকে তো আগেই বললাম যে আমরা যাচ্ছি তমলুক বর্গভীমা মন্দিরে। তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আর আমার সাথে আর কে কে যাচ্ছে না যাচ্ছে তোমাদের সাথে একটু পরেই আলাপ করাচ্ছি। তো তোমরা একটু দেখে নাও যে, আর আমার ভাইজিকে তো তোমরা দেখলে, আমার ভাইজিকে তো তোমরা চেনোই এবং জানো। আবার আর আমার শাশুড়ি মা আছে, আর ওখানে আমাদের পাড়ার কিছুজন, মানে আমরা এই কয়েকজন মিলে আমরা যাচ্ছি। তো আমি এটা ফার্স্ট টাইম আমি যাচ্ছি, তো আমি যেটুকু দেখবো যেটুকু জানবো সেটুকু তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো তারপরে আমাদের ট্রেন চলে আসতে আমরা ট্রেনে উঠে পড়েছি। আর এতটাই সকালে এসেছি, অনেকের তো ঘুম পেয়ে গেছে, আমারও ঘুম পেয়েছিলো, কিন্তু আমি ঘুম ঘুমাইনি। তো তারপর আমি একটু ভিডিও করলাম, একজন ঘুমিয়ে গিয়েছে তাই জন্য ওখানে ভিডিওটা করলাম। তারপর এখানে আমরা ট্রেনে বসে বসে গল্প করছি, আড্ডা মারছি। আড্ডা মারতে মারতে আমরা পরের স্টেশনে আমরা চলে এসেছিলাম। তারপর পরের স্টেশনে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক কথা, আরেকটা তোমাদের কথা জানাই যে এই স্টেশনটা তোমরা যদি কেউ চিনে থাকো, জেনে থাকো, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি নাও জেনে থাকো তাও আমাকে কমেন্টে বলবে, তো আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর হ্যাঁ, আমি এটা ফার্স্ট টাইম যাচ্ছি। আর কে কোথা কে বর্গভীমা তমলুক বর্গভীমা মন্দিরে গিয়েছো ও তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি, আর তমলুক থেকে কেউ যদি আমার ভিডিও দেখে থাকো তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর কে আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো আমার, তো তোমরাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করো। তারপর এই স্টেশনটা তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছিলাম, তোমরা যদি চিনতে পারো এই স্টেশনটা কোন স্টেশন। আর হ্যাঁ, তোমরা যদি জানতে চাও যে এই তমলুক বর্গভীমা মন্দিরে কী করে কীভাবে যেতে হবে, তোমরা যদি জানতে চাও তো আমাকে অবশ্যই কমেন্টে জানাও। তো আমি তো সেই নিয়ে একটা আলাদা ভিডিও করে দেবো যে কোথা থেকে কীভাবে যেতে হবে না যেতে হবে। তোমরা যদি কমেন্ট করো তো অবশ্যই আমি তোমাদের জন্য একটা আলাদা করে ভিডিও করে দেবো। তো তারপর আমরা স্টেশনে আসার পর তো আমরা দেখলাম যে কিছু এখনও পর্যন্ত ট্রেন আসতে অনেকটাই লেট আছে, মানে ধরো না মানে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন লেট ছিল, তাই জন্য এখানে ট্রেন স্টেশনে বসে থাকতে হবে।
তো আমরা এখানে এসে কিছু মানে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, পুরো পঁয়তাল্লিশ মিনিট মতন আমি এখানে বসেছিলাম। তারপরে ট্রেন আসার পর তারপরে আমরা যাব। তো এখানে কি করবো আর বসে বসে, তাই জন্য সবাই বসে বসে একটু গল্প করছিলাম, আড্ডা মারছিলাম। আরেকটা কথা আর হচ্ছে যে এখানে মানে সকালবেলা একদম সকাল সকাল যাচ্ছি, কারণ সকাল সকাল যাওয়ার একটাই কারণ, মানে যত দেরি করব তত নাকি ওখানে ভিড় হবে। তো আর এই রোদ গরমে কি বলবো যে মানে যত সকাল সকাল যেতে পারবো ততই ভালো। তো কারণ আর এটাই হচ্ছে মেন সকাল সকাল কারণ মানে যাওয়ার আমাদের, কারণ আর এতটা দূর থেকে যাব তো তাই জন্য। আর একটা ট্রেনেরও ব্যাপার আছে, কখন পাবো না পাবো, তাই জন্য একটু আমরা তাড়াতাড়ি সকাল সকাল যাওয়ার চেষ্টা করছিলাম। তারপরে এখানে সবাই বসে একটু গল্প আড্ডা মানে এইসব মারছিলাম, কারণ ট্রেন তো এখন বহু লেট আছে। আর এখনকার কি বলবো ট্রেনের অবস্থা, মানে লোকাল ট্রেন এতটাই লেট করে কী আর বলবো, মানে প্রত্যেকটা ট্রেন বলতে গেলে লেট আর লেট, মানে ভালোই লাগে না ট্রেন দিয়ে, মানে যেতে ভালো লাগে কিন্তু ট্রেন যদি লেট হয় সেটা কি আর কারোর ভালো লাগে? আর হ্যাঁ, তোমাদেরকে তো আরেকটা কথা জানানোই হয়নি যে আমাকে কেমন লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবে কেমন লেগেছে আমাকে, সেটাই বলা হয়নি, কমেন্ট কিন্তু করবে অবশ্যই। আর হ্যাঁ, তারপর ট্রেন আসার পর কিন্তু ট্রেনে আবার এতটাই পরিমাণে ভিড় ছিল কি বলবো আর তোমাদেরকে, তাই জন্য ভিড়ের জন্য আর ভিডিও করা হয়নি ট্রেনে। তো ওই ট্রেনে তখন ফাঁক ছিল, ফাঁকা ছিল, তাই জন্য ভিডিও করেছিলাম। আর এই ট্রেনে এতটাই ভিড় ছিল কী বলবো, তাই জন্য আর ভিডিও করিনি। তো তারপরে আমরা এখানে চলে এসেছি। তো চলে এসেছি বলতে কোথায় এসেছি বলো তো? তমলুক স্টেশন। ওই যে দেখো লেখা আছে বড় বড় করে তমলুক স্টেশন। তো আমরা এখন চলে এসেছি, তারপরে হেঁটে হেঁটে যাচ্ছি। তো হ্যাঁ, এরপর তমলুক স্টেশন মানে স্টেশন থেকে বাইরে বেরানোর পরে নাকি টোটো ধরতে হবে শুনলাম, সবাই বলছে যে নাকি টোটো ধরে তারপর নাকি যেতে হবে। তারপরে আমরা এখানে মানে স্টেশন থেকে বেরাচ্ছি, কিন্তু এখানে মানে স্টেশনটা খুব যে বড় তা নয়, মানে একদম সিম্পল সাদাসিধের মধ্যে স্টেশনটা। তারপর আমরা টোটো ধরে একদম মন্দিরের সামনে চলে এসেছি। আর এখানে অনেক অনেক পরিমাণে প্রচুর পরিমাণে দোকান আছে, যার যেখানে ভালো সে সেখানে এবার মানে পুজো দেওয়ার জন্য কেউ যদি ডালা নিতে এখান থেকে সব কিছুই মানে দোকান থেকে পাওয়া যাবে। কেউ যদি বাড়ি থেকেও নিয়ে নিয়ে আসতে চাও নিয়ে আসতে পারবে, কিন্তু এখান থেকে দোকান থেকেও সব কিছু পাওয়া যাবে। কি বলো, পয়সা ফেলে কি না পাওয়া যায়, সেই রকম হয়েছে। এবার এখানেও সব কিছু পাওয়া যাবে। আর আমরা বাড়ি থেকে ফুল টুল সব কিছু নিয়ে গিয়েছিলাম, ওখান থেকে মানে মিষ্টান্নটা ওইটা শুধু কিনে নিয়েছিলাম। আর এখান বাড়ি থেকে আমরা আর যা কিছু লাগবে আমরা নিয়ে গিয়েছিলাম, কারণ বাড়ির গাছে ফুল আছে যখন, আর ওখানে কেন আমরা ফুল নিতে যাবো, তাই না? আর তোমাদের তোমরা তো জানোই অনেকে যে আমার বাড়িতে কত রকমের জবা ফুল আছে, কেন বাড়ি থেকে আমরা সব ফুল নিয়ে গিয়েছিলাম। তারপর ওখানে মন্দিরে যাওয়ার পর ওর তোমরা দেখো মানে আমরা এতটা সকালে গিয়েছিলাম, তারপরেও মানে এত পরিমাণে ভিড় হয়ে গেছে। তারপর আমরা মানে পুজো টুজো দেওয়ার পর ঠাকুরকে এক মনে ভালো করে একটু পুজো দিয়েছি। পুজো দেওয়ার পর তারপরে আমি ভিডিও করেছিলাম। সবাই এখানে বসে আছে, তো একটু বসে বিশ্রাম করছিলাম, ওখানে একটু ঘুরছিলাম। আর তারপর তোমাদের একটু দেখো এখানে মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর ওইখানে দেখো একটা গাছ আছে। আর এই গাছটা যদি তোমরা কেউ জেনে থাকো, নাম জেনে থাকো, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। গাছের ফুলগুলো আমার এত সুন্দর লেগেছে কি বলবো আর। আর ওইখানে দেখো একটা গাছ আছে, ওই গাছটাতে সবাই মানে যাদের মনস্কামনা থাকে তারা ওইখানে বেঁধে দিয়ে যায়, তারপর তাদের পূরণ হলে এসে আবার পুজোও দিয়ে যায়। আর এখানে তোমাদেরকে একটু আমি দেখাচ্ছিলাম যে এ পুরো জায়গাটা একটু ঘুরে দেখাচ্ছিলাম, মানে অনেক অনেকটাই বড় জায়গা বলবো মানে। তারপর এখানে নাকি প্রসাদ খাওয়াও মানে এখানে খাওয়া যাবে। আর এই ঠাকুরকে তো নাকি যেটা শুনলাম নাকি মাছ দিয়ে নাকি ভোগ দেখাতে হয়। তো আর এখানে প্রসাদেও নাকি মাছ থাকে। তা আর এখানে দেখো এই সাইডটা যে এই সাইডে নাকি প্রসাদ খাওয়া যায়। আর এখানে চারিদিকে শুধু দোকান আর দোকান, সবাই শুধু ডাকছে এসো এসো এসো, সবসময় শুধু ডাকতেই আছে। আর এখানে দেখো এখানে নাকি খাওয়া দাওয়া হয়, আর ওই সাইডে নাকি ওই রান্না হচ্ছে, ওইদিকে আমরা আর যাই নাই। তো তারপরে মন্দিরটা একটু চারপাশ ঘুরে নিলাম। এই যে এইটা দেখছো, এটা হচ্ছে মন্দির, কিন্তু আমরা মন্দিরের এক সাইডে এসেছিলাম, এটা এক সাইডে, কারণ ওখানে আগে থেকে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য আমরা সাইডটায় শুধু ভিডিও করছিলাম। তারপর ওখানে মন্দিরে ঘোরাঘুরির পরে তো মন্দির থেকে এবার আমরা বেরিয়ে চলে আসছি, হেঁটে হেঁটে মন্দির থেকে আমরা বেরিয়ে চলে আসছি। বেরিয়ে আসার পরে এখানে দেখো সবাই মানে আগের দিকে চলে এসছে, আর আমি পেছনে আসছিলাম এখানে। তো এইবার একবার দেখে নাও মন্দিরটা, এই সিঁড়ি করে ওপরে উঠতে হবে মন্দির। তারপর আমরা পুজো টুজো দেওয়ার দিয়ে বেরিয়ে আসার পরে এখানে একটু আমরা খাওয়া দাওয়া করছি, মানে খাওয়ার দোকানও আছে, সব কিছু দোকান আছে, মানে কী বলবো আর, মানে লোক বলে না পয়সা ফেললে কি না পাওয়া যায়, সেই রকম অবস্থা। মানে এখানে তারপর সব কিছু যেটা খাবে সেটাই পাবে। তো আমরা এখানে একটু মুড়ি খাচ্ছিলাম, আর কিছু খাইনি, কারণ সকাল থেকে তো কিছু খাওয়া দাওয়া ছিল না, তাই জন্য আমরা এখানে একটু মুড়ি খাচ্ছিলাম, ঘুগনি মুড়ি খেয়ে নিচ্ছিলাম। খাওয়ার পর তারপরে এখানে শুনলাম যে এইখানে পাশেই নাকি মানে একটা রাম মন্দির আছে, এখানে নাকি প্রসাদ খাওয়ার মানে ব্যবস্থা আছে। তাই জন্য আমরা ভাবলাম যে ওখানে তাহলে প্রসাদ খেতে যাওয়া হবে, আর একটু ঘোরাও হবে, দেখাও হবে, তাই জন্য আমরা ওখানকে যাচ্ছিলাম। আর এই বর্গভীমা মন্দির এখানে মানে প্রসাদ খাবো ভেবেছিলাম, কিন্তু মানে ওখানে এতটাই লেট হবে, কারণ আমরা ওখানে প্রসাদ খেতে গেলে আমরা ট্রেন পাবো না, তাই জন্য আমরা ওখান থেকে আমি ভেবেছিলাম বেরিয়ে চলে আসবো। তারপর শুনলাম যে নাকি ওইখানে পাশেই নাকি আরেকটা মন্দির আছে, তো তাই জন্য ওখানকে রাম মন্দির যেটা, তো আমরা এবার ওইখানকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আর রাম মন্দির বলতে তো এটা হচ্ছে রামনবমী যেদিন ছিল সেই দিনেরই ভিডিও এটা।
তো আমি এখন যাচ্ছি। আর ভিডিওটা সত্যি কথা বলতে কবে আমি আপলোড দিতে পারবো আমি জানি না। তো এই ভিডিওটা হচ্ছে রামনবমী যেদিন ছিল ওই দিনের, আর ওখানে রাম সেদিন রাম পূজা হয়েছিল, আর ওইখানে খা প্রসাদ খাওয়ার আয়োজন ছিল। আর আমরা ওখানকে যে যাচ্ছিলাম। আর এখানে সত্যি এখানেরও জায়গাটা এত সুন্দর, কি বলবো, খুব সুন্দর, খুব সুন্দর। আমরা যখন যাই তখন পুজো হচ্ছিলো। তারপর আমরা ওখানে যাওয়ার পর মানে মানুষ বসে আরাম করারও জায়গা আছে, ঠান্ডা জায়গা, গাছের তলায় খুব সুন্দর জায়গাটা। তো মানে যে ওখানে যদি তোমরা যদি কেউ যেয়ে থাকো, কিন্তু সত্যি খুব গিয়ে মানে শান্তি পাবে, শান্তি যাকে বলে, মনের শান্তি। তারপর আমরা এখানে এসেছি, এসে দেখি ওইখানে পুজো হচ্ছে এখনও পর্যন্ত। তখন মানে পুজো হচ্ছে, রাম এমনি মানে ঠাকুর আছে মন্দিরে, তারপরে ওখানে আবার ঠাকুর তৈরি করে ওখানে পুজো হচ্ছে। চারপাশটা একটু ঘুরে দেখছিলাম, আর তোমার সাথে তোমাদেরকেও একটু দেখাচ্ছিলাম কোথায় কী আছে না আছে। আর সত্যি কথা বলতে আমি মানে সেরকম কিছু জানি না, কিন্তু জায়গাটা দেখে না আমার খুব ভালো লাগলো, তাই জন্য ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর কি বলবো বন্ধুরা তোমাদেরকে, এত পরিমাণে রোদ উঠেছে কি বলবো, আমার তো মানে এদিকে রোদ, কিন্তু ওই জায়গাটাকে যাওয়ার পর তো মানে গাছের ছায়া ছাওয়াতে খুব ঠান্ডা লেগেছে, খুব সুন্দর জায়গাটা, খুব ভালোও লেগেছে। তারপরে এইখানে এসেছি, আর এইখানে এইখানটা হচ্ছে বসার জায়গা, এইখানে সবাই বসে আরাম করে, পাখা আছে, খুব সুন্দর জায়গাটা, ঠান্ডা জায়গাটা এইখানটাতে। আর ওইদিকে যে আমরা যাচ্ছি, তোমরা দেখো ওইদিকে কিন্তু মেন ঠাকুর আছে ওইখানটাতে, ওইখানে হচ্ছে মেন ঠাকুর আছে। ওখানে আবার যাওয়ার পর নাকি ওখানে কোনো কথা বলা যাবে না, এই এই মন্দিরে এখানে আসার পর কোনো কথা বলা যাবে না, চুপচাপ মানে কেউ গিয়ে ওখানে চুপচাপ বসে থাকো ঠিক আছে, কিন্তু কোনো কথা বলা যাবে না ওখানে নাকি লেখা আছে। তারপরে আমরা এসে আর তোমাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করছিলাম যে ওখানে ভেতরে যে ঠাকুররা আছে ওই ঠাকুরটা একটু তোমাদেরকে দেখানো দেখানোর চেষ্টা করছিলাম, কারণ আর ওখানে সামনে গিয়ে ফটো তোলা যাবে না, কারণ ওখানে দেখছো দরজা লাগিয়ে রেখেছে, ফটো তোলা যাবে না। তাই জন্য আমি একটু দূর থেকে একটু তোমাদেরকে ঠাকুরটা দেখানোর চেষ্টা করছিলাম, একটু জুম করে দেখানোর চেষ্টা করছিলাম। তোমরা একটু ভালো করে লক্ষ্য করো যে ওখানে ঠাকুর আছে, মানে রাম আছে, রাধাকৃষ্ণ আছে, এইসব ঠাকুর আছে। খুব সুন্দর সত্যি জায়গাটা এত সুন্দর ভালো, কি বলবো আর তোমাদেরকে। ওইখান থেকে ঘুরে আমরা তারপরে ওইখানে প্রসাদ খাওয়ার ব্যবস্থা করেছিলো, তারপর সেই প্রসাদ খাওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছি। তারপর আবার টোটো ধরেই আমরা এসেছি, আবার স্টেশনে এসে এখানে বসেছিলাম। আর এত রোদ গরম কি বলবো তোমাদেরকে। তারপর ট্রেন আসার পর ট্রেনে আসতে আবার আমরা সেই স্টেশনে এসেছি। এই স্টেশনটা তোমাদেরকে যেটা বলেছিলাম যে এই এটা কোন স্টেশন, তোমরা যদি জেনে থাকো তো জেনে থাকো তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। সেই স্টেশনটা আবার এখানে চলে এসেছি। আর কেউ যদি না বুঝতেও পেরে থাকো তো সেটাও কমেন্টে করো, তো আমি তোমাদেরকে অবশ্যই কমেন্টে আমি রিপ্লাই দেবো।
আর যারা আরেক আর যারা তমলুক বর্গভীমা মন্দিরে গিয়েছো কেমন তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ওখানে মায়ের প্রসাদ খেয়েছো, ভোগ খেয়েছো, তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন কি। আমি তো আর ভোগ খেতে পারলাম না, অন্য জায়গায় প্রসাদ খেয়ে এসেছি, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তারপর এখানে কী করবো আর বসে বসে বিরক্তি হচ্ছিলাম, তারপর ট্রেন আসতে তারপর আমরা চলে এসেছি। তো এবার বাড়ির সামনে স্টেশনে চলে এসেছি। আসার পর এবার আমরা বাড়ির দিকেই যাচ্ছি। আর আর যাওয়ার সময় কিভাবে গিয়েছিলাম আর আসার সময় ঘুরে আসার সময় কিভাবে আসছি, কী অবস্থা হয়ে আছে দেখো। আমার কী বলবো, এই রোদ গরমে আর কেমন থাকবো বলো বন্ধুরা, মানে ভালোই লাগছিলো না তখন ঘুরে আসার পর। তখন মনে হচ্ছিলো কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো, সবসময় এটাই মনে হচ্ছিলো। তারপর আমরা এখানে চলে এসেছিলাম। আর বাড়ি আসার পথে তো একটু সবাইকে দেখাচ্ছিলাম, সবাই কত সুন্দর সাজুগুজু করে গিয়েছিলো আর আসার সময় কী অবস্থা হয়ে আসছি আমরা। আমার ভাইজিও এই কথাটাই বলছে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো বলে আমি এখানে ভিডিওটা করেছি। দেখো আমাদের কয়েকদিন আগে এই মাঠটা ছিল পুরো সবুজে সবুজ মানে হয়েছিল, আর এখন দেখো পুরো সোনালি রঙের মানে হলুদ হয়ে গেছে, পুরো ধান মানে পেকে গিয়েছে, চাষ একদম কাটার সময় হয়ে গেছে। খুব সুন্দর, মানে আমার এত সুন্দর লেগেছে ভিউটা, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওখান থেকে ঘুরে আসা, স্টেশন থেকে আসলাম, আমরা সাইকেল নিয়ে গিয়েছিলাম, তা সাইকেলে করে আসলাম। তারপরে এখন আমরা বাড়িও চলে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যারা নতুন হয়ে থাকবে তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর এখানে কিন্তু আমি ভিডিওটা শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পাশে থেকো, সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে থাকো। আর যারা নতুন হয়ে থাকবে সাথে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিও। বাই।